হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangla Health TV র নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। বর্তমানে যে আবহাওয়াটা বিরাজ করছে তার মধ্যে কফ বা সর্দি কাশির সমস্যাটা বেশি দেখা দেয়। কফ বা সর্দি কাশির সমস্যা সমাধানে আপনারা ঘরোয়া একটি টেকনিক ব্যবহার করতে পারেন, সেটা যত পুরনোই কফ বা সর্দি হোক না কেন। আপনারা কি করবেন, এক চামচ মধুর সাথে এক চিমটে কালো জিরে প্রতিদিন দুবার নিন। এতে সর্দি কাশি কমতে শুরু করবে 3 দিনেই এবং এই রেমেডি খাওয়ার সাথে সাথে আপনারা আরাম পাবেন। পাশাপাশি মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিভাইরাল উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি ঠান্ডা কাশি, গলা ব্যথা, ফ্লু এবং অন্যান্য সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করবে। মধু হজম প্রক্রিয়ায় আপনাকে সাহায্য করবে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করবে। মধু একটি প্রাকৃতিক শক্তিবর্ধক। এটি তাৎক্ষণিক শক্তি সরবরাহ করে এবং শারীরিক দুর্বলতা দূর করতে সাহায্য করবে। মধু মস্তিষ্কে সেরোটোনিন নিঃসরণ বাড়াতে সাহায্য করে, যা মানসিক চাপ কমাতে এবং ঘুমের মান উন্নত করতে সাহায্য করে। মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। আর কালোজিরা রক্তচাপ এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। কালোজিরা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে, ক্যান্সার প্রতিরোধে এবং শ্বাসতন্ত্রের সমস্যা সমাধানে সহায়তা করে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিন, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখুন।